ও মা,
কিছু না, মালিক আল্লাহ।
বলো।
আমি পেয়েছি
ভিডিওটা দিন ধরে
মাসুকা।
হ্যাঁ দিলাম, সবাই কিন্তু ভিডিও করতেছি।
রক থাকলে দিও পরে। হয়েছে হয়েছে।
ভাইরা যখন দেশের বাইরে থাকে তখন সিচুয়েশন কিছুটা এরকম। এগুলো হচ্ছে কুরবানির হাড্ডি, মানে কুরবানির সময় গরুর গোস্তের যে নেহারিটা আমরা করি সেইটা। তো আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম, খাইনি। ভাবছিলাম যে দুই ভাই আসলে তারপর আমরা একসাথে রান্না করব। তো যেহেতু ছোটোটায় আসে নাই, তো বড়টায় আসছে, এই জন্য ভাবলাম যে এখন সবাই মিলে নেহারিটা রান্না করে খাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page. তো সবাইকে নতুন একটা ব্লগে আবার welcome করছি। তো এখানে গরু গোস্তর হাড্ডিগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গরম পানি দিয়ে তারপরে হচ্ছে সামান্য বুটের ডাল। বুটের ডালটা কেন দিয়েছি সেটা ভিডিও শেষে বলতেছি। আর হচ্ছে সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। মূলত মাংস রান্না করতে আমরা যে ধরনের মশলাগুলো ব্যবহার করি এখানে সেগুলোই দেওয়া হচ্ছে। খুবই অল্প পরিমাণে আদা রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ আবার পরে বেরেস্তা করে দেওয়া হবে, এই জন্য পরিমাণটা একটু কম। তো এটা আজকে পাতিলে রান্না করছে, বরাবর আমরা হচ্ছে কুকারে রান্না করি। আজকে যেহেতু পরিমাণটা একটু বেশি তাই একটু পাতিলে দেওয়া হলো। এক পাতিল পানি দিয়ে তারপরে এটাকে কয়েক ঘন্টা সেদ্ধ করে নিতে হবে। মূলত দু তিন ঘন্টা সিদ্ধ করলে এটা হয়ে যায়। আর হচ্ছে এটা একটু অল্প আঁচেই সিদ্ধ করতে হবে। আর এটা যত বেশি সিদ্ধ হবে, যত বেশি রান্না হবে ততই কিন্তু মজা। আপনারা কে কে নেহারি কী দিয়ে খান সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর নেহারিটার পর আর ভিডিও করা হয়নি, রান্না শেষ। সকালবেলা হচ্ছে তন্দুর রুটি কিনে আনা হয়েছে এবং ঘরে সবাই মিলে বসে নেহারি খাবো। আজকের ভিডিওটা জুড়ে যারা ফেসবুক পেজ থেকে আসেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আসেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করতে একেবারেই ভুলবেন না। আপনারা কারা কারা কুরবানির নেহারি কীভাবে খান এবং কতটুকু মজা লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট পড়তে আমার কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো ভিডিওতে যেটা বলেছিলাম যে ভিডিওতে বলবো যে নেহারিতে কেন আমরা বুটের ডাল দিলাম। অনেকেই হচ্ছে ময়দা বা বুটের ডালটা দেয় যাতে একটু ঝোলটা ঘন হয়, তো সেজন্য বুটের ডালটা দিয়েছিলাম খুবই অল্প পরিমাণে যাতে ঝোলটা একটু ঘন হয়। তো এই তো কালারটা ফাইনাল লুক খুবই সুন্দর হয়েছিল। আমরা সবাই মিলে সকালের নাস্তা এটাই খেয়েছিলাম। তো আপনারা কে কোথা থেকে আজকের ভিডিওটা জুড়েছিলেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সেই অবধি সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমিও যেন ভালো থাকতে পারি। এখন হয়তো কিছু মানুষ বলবেন যে সেই কুরবানির নেহারি আপনারা এখন খাচ্ছেন ফ্রিজে রেখে। আসলে বিষয়টা হচ্ছে কি, যাদের ভাই বোন প্রবাসে থাকে একমাত্র তারা এই কষ্টটা বুঝবে। যেহেতু ভাইরা বাংলাদেশে থাকেন না এবং আমাদের সাথে ঈদও করে না, তো তাদের রাইখা আসলে এইসব খাবার খেতে খুবই কষ্ট লাগে, তাই এই অবস্থা আর কি।
তারপরে যেহেতু প্রচুর গরম তাই একটু আইসক্রিম খেয়েছিলাম সবাই মিলে। আজকে সারাদিন আমি যা খাওয়া দাওয়া করেছি সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছিলাম আর কি। তো সবাই মিলে আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। এরপরে নুডলস রান্না করেছিল সেটাও খেয়েছিলাম। আর দুপুরের দিকে হাঁসের গোস্ত দিয়ে গরম গরম ভাত খেয়েছিলাম, যেটা আর ভিডিও করা হয়নি। আল্লাহ হাফেজ।